দেখো বন্ধুরা, আমি বাড়ি যাচ্ছি, তো প্রচণ্ড রোদ, কিছু করার নেই, আমার এখানে কাজ কমপ্লিট হয়ে গেছে, তো আমি এরপর বাড়ি যাচ্ছি। তোমরা দেখো দুপাশে দুপাশে যে ধান জমিগুলো আছে কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে, দারুণ সুন্দর। তোমরা দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ?
দেখ এখানের গাছটা কত সুন্দর।
হ্যাঁ, এখানে গাছটা খুব ভালো লাগছে, ফুলও দেখ ফুটেছে, দারুণ সুন্দর ফুলও ফুটেছে। তো আশা করি তোমরা তোমরা দেখতে পাচ্ছ ফুলগুলো ফুটেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে দেখো ধান জমিটায় কেমন হাওয়া বইছে, ওর জন্য কি সুন্দর লাগছে, হাওয়া বইছে, খুব সুন্দর লাগছে। তোমরা দেখো, তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, আমি বাড়ি যাব। আর এই গাছটা দেখো, গাছটার তলা এত ছাওড়া, দেখেছো বন্ধুরা? গাছটার তলায় খুব ছাওড়া, খুব সুন্দর দেখতে লাগছে, তোমরা দেখতে পাচ্ছ। কি রোদ, তাকাতে পারছি না, এত রোদ, প্রচণ্ড রোদ, তাকাতে পারছি না। ছাওড়া
একটু দাঁড়া রে,
আমি ছাওড়া দাঁড়াতে পারিনি,
আমরা যাব না?
এখানটা
ছাতা নিয়ে আসিসনি কেন?
এখানটায় ছাওড়া দাঁড়িয়ে গেছি একদম, প্রচণ্ড রোদ চারিদিকে। গাছটার তলাটায় থাকলে তো মনে হয় আর যাবোই না, এখানেই থাকবো। খুব সুন্দর ঠান্ডা, এখানে হাওয়াও দিচ্ছে দারুণ সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, বেশি কিন্তু দাঁড়িয়ে থাকলে হবে না, বাড়ি যেতেই হবে। এবার বাড়ি যাবো, বাড়িতে এখন কাজ আছে, আমাকে বাড়ি যেতে হবে, তো এখানে তো থাকলে হবে না। চারিপাশে কত সুন্দর হাওয়া আর রোদ। এই দেখো, আমি গরুগুলোকে নাড়তে এসেছিলাম, তোমাদের বলেছিলাম আমি। দেখো গরুগুলোকে নেড়ে দিলাম, গরুগুলো এখন থাকবে, পরে নিয়ে যাবো, এখন থাক। দেখো বন্ধুরা, আমি একটু জলটায় নামবো, জলটায় নামবো, তোমাদের দেখাবো। দেখো এখানে জলটা কত সুন্দর, এখানে জলটা তোমাদের আমি দেখাবো। কি ঠান্ডা জলটা, খুব সুন্দর। যাই হোক, আমার পা ধোয়া হয়ে গেছে, পা ধোয়া হয়ে গেছে, খুব সুন্দর ঠান্ডা জলটা। সাদা বকগুলো।
কচুরিপানাগুলো খুব সুন্দর লাগছে দেখতে, কচুরিপানাগুলো খুব সুন্দর লাগছে। এখানেও কত গাছ, তো গাছ আর গাছ, পার্কে বেরোলেই গাছ, পার্কে বেরোলেই গাছ, হাওয়া দারুণ সুন্দর একটা প্রকৃতির যে হাওয়াটা না খুব সুন্দর লাগছে। এখানটাও খুব ঠান্ডা, তোমরা দেখতেই পাচ্ছ কতটা ঠান্ডা। এখানে খেজুর গাছ দেখো, খেজুর গাছ আছে, তাল গাছ আছে। খেজুর গাছটা খুব সুন্দর লাগছে, তোমরা দেখতে পাচ্ছ। তাল গাছটা দেখো, আকাশটা তো দারুণ লাগছে, তো খুব সুন্দর, একদম দারুণ লাগছে আকাশটা, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আকাশটা কত সুন্দর লাগছে। তার মধ্যে নিচেতে জল, জলের মধ্যে সবুজ ধান গাছ তোমরা দেখতে পাচ্ছ দুদিকে, দারুণ সুন্দর লাগছে ভিডিওটা, তোমরা দেখো। আকাশের কালারটা কি সুন্দর। এদিকটা বড় মাঠ, সামনে দেখো বড় মাঠ, একদম শুধু ধান জমি।
তোর গরু তোর সাথে চলে আসছে যে রে।
হ্যাঁ, ও মনে হচ্ছে থাকবে না জানিস, ও মনে হচ্ছে বাড়ি চলে যাবে। এখানে হয়তো ছাওড়াটায় আসছে, হয়তো দেখ ছাওড়াটাই থাকবে, থেকে আবার মায়ের কাছে চলে যাবে। এটা একটা বাবলা গাছ, বাবলা গাছ তো এখন দেখতেই পাওয়া যায় না, বল? বাবলা গাছ দেখতেই পাওয়া যায় না।
হ্যাঁ,
তো এই বাবলা গাছটা এখানে আছে, তার জন্য এখানটা প্রচণ্ড ঠান্ডা।
কত সুন্দর লাগছে বাবলা গাছের মধ্য দিয়ে দেখ সূর্যটা কত সুন্দর লাগছে।
হুম হুম দারুণ দারুণ, একদম দারুণ লাগছে। হুম, তো আমি বাড়ি যাব, ঠিক আছে, বাড়ি যাবো, আর বেশি বড় করবো না ভিডিওটাকে, বাড়ি যাবো, সেখানেই রাখলাম। টাটা।